বাংলাদেশের সামরিক খাতে বিনিয়োগ করতে চায় তুরস্ক। এছাড়া এনার্জি, ইন্ডাস্ট্রি, অবকাঠামো উন্নয়নেও আগ্রহ আছে দেশটির। আর এই লক্ষ্যে শিগগিরই বৈঠক হবে দুই দেশের জয়েন্ট ইকোনমিক কমিশনের। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। সুমাইয়া খানের রিপোর্ট।
বাংলাদেশ তুরস্কে রপ্তানি করে ৫০০ মিলিয়ন ডলারের পণ্য আর আমদানি ৪৫০ মিলিয়ন ডলার। রপ্তানির তুলনায় আমদানি কম হওয়ায় গত বছর তুরস্কের রপ্তানি ৩০% বেড়েছে, যা দুই দেশের মোট জনসংখ্যার জন্য যথেষ্ট নয়। তাই দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক কিভাবে আরও উন্নত করা যায় সেজন্য তুরস্কের বাণিজ্য মন্ত্রী সহ প্রায় ৫০ জনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। বৈঠকে বাণিজ্য উপদেষ্টা জানান, খাদ্য থেকে শুরু করে সামরিক খাত, স্বাস্থ্য, শিল্প কলকারখানা, ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, গার্মেন্টস শিল্প কারখানা, রপ্তানি, বিনিয়োগ সহ অন্যান্য বিষয়ে আলোচনা হয়েছে।
The populations of both our countries and the trade are really not corresponding, and therefore it has great opportunities to grow. So I would not really, for the sake of time, I think I would like to be brief and then allow this forum to be more interactive and then find those action points and build the impetus for us to take forward the opportunity.
তুরস্কের বাণিজ্য মন্ত্রী ওমর বলাট বলেন, তুরস্ক সামরিক খাতে বিনিয়োগে বেশি আগ্রহী। এছাড়াও এনার্জি খাত, শিল্পায়নের জন্য মেশিনারি ইন্ডাস্ট্রি খাত, হেলথ কেয়ার, অবকাঠামো খাতে বিনিয়োগে আগ্রহ রয়েছে।
Turkey's Contractors Union, MÜSİAD, TÜMSİAD, ASKON and Turkish Bangladesh Business Council, who accompanied my official delegation on the occasion of this business forum and business roundtable between the two countries. Contracting businesses, defense sector, IT, and healthcare in all sectors, inshallah.
বাণিজ্য বহুগুণ বাড়ানোর সম্ভাবনা রয়েছে। কিভাবে সেই সম্ভাবনাগুলো অর্জন এবং বাস্তবায়ন করা যায় সে বিষয়ে বৈঠকে জানানো হয়।
Turkey's advancements in clean energy.
Sumaiya Khan, Ekushey television, Dhaka.